নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই বছরটা দু হাজার চব্বিশে বেশ কয়েক মাস হলো, বেশ সময়টা সুন্দর কাটছে, ভালো কাটছে বেশ কয়েক মাস। তার কারণটা আমি সেটাই বলছি, যে স্কুলে আমি শিক্ষকতা করি সেই স্কুলে বিভিন্ন সাবজেক্টে তো বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টিচাররা আছেন, তো ওনারা নিজেদের প্রয়োজনে বিভিন্ন তীর্থক্ষেত্রে তীর্থস্থানে যাচ্ছেন। তো বাড়িতে বসে কোথাও না গিয়ে বিভিন্ন তীর্থক্ষেত্রের তীর্থস্থানের আমরা কিন্তু প্রসাদ পেয়েছি, আমিও পেয়েছি, সবাই যেমন পেয়েছে আমিও পেয়েছি। যেমন এক দিদিমণি গেছিলেন ছেলে চূড়াকরণ করতে চন্দনেশ্বরের মন্দিরে, তো ওই দিদিমণি আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছিলেন, তো আমরা প্রসাদ পেয়েছি। আর দুই দিদিমণি গেছিলো শ্রাবণ মাসে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে, মহাদেবের মাথায় জল ঢালতে। তো এক দিদিমণি সুন্দর একটা শিবলিঙ্গ নিয়ে এসেছিলেন, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা বলছি পেনটা।
এটা কি দেখো?
এবং আরেক দিদিমণি প্রসাদ নিয়ে এসেছিলেন, আমরা প্রসাদ পেয়েছি সবাই। আর
চন্দানি পূজা।
আরেক দিদিমণি দক্ষিণেশ্বর গেছিলেন পূজা দিতে, তো দক্ষিণেশ্বরের কালী মায়ের প্রসাদ আমরা পেয়েছি। মানে এত সুন্দর একটা অনুভূতি হচ্ছে নিজের মধ্যে, বাড়িতে বসেই তীর্থক্ষেত্রের প্রসাদ পাচ্ছি, যে এত সুন্দর এত বড় একটা প্রাপ্তি, ভাবাই যায়, মানে ভাবাই যায় না। তারপর গতকালকে ছিল এক তারিখ ছিল, স্কুলে গেছিলাম। স্কুলে যেতে মানে স্কুলের যিনি, আমি তো প্রাইভেট স্কুলে কাজ করি, তো সেই স্কুলের মালিক যিনি, স্কুলের মালিক গিয়েছিলেন মায়াপুর ইস্কনে। তো সেখান থেকে আমাদের সকল টিচার সহ যে স্কুলের কর্মচারীরা যারা আছেন সবার জন্য মায়াপুর ধাম থেকে এরকম সুন্দর একটা রাধা গোবিন্দের ফটো ফ্রেম, সাথে এই যে প্রসাদ, আর একটা করে পেন দিয়েছেন, এই যে একটা করে পেন দিয়েছেন, লেখা আছে নবদ্বীপ ধাম বলে লেখা আছে। এই যে ফ্রন্ট ক্যামেরা যেহেতু সেই জন্য উল্টো লাগছে, আর অপর সাইডে লেখা আছে ইস্কন। এই সুন্দর উপহার পেয়ে আমরা সত্যি এবং প্রসাদ পেয়ে সত্যি আমরা ভীষণ খুশি। এটা পরম পাওয়া যাকে বলে, পরম প্রাপ্তি। ভগবানের দর্শন পাইনি ঠিক আছে, কিন্তু বাড়িতে বসে আমরা প্রসাদ পেয়ে যাচ্ছি, কপালে ছিল তাই পাচ্ছি। এটা আমি নিজে মনে করি যে মানে ছোটো থেকে জেনে এসেছি যে, হ্যাঁ ছোটো থেকে জেনে এসেছি কি না ঠাকুরের প্রসাদ ভাগ্যে থাকলে পাওয়া যায়, না হলে কিন্তু পাওয়া যায় না।
এটা কি তোমার?
সত্যি এটা হয়তো ভাগ্যে ছিল, তাই এত সুন্দর রাধা গোবিন্দের ফটো ফ্রেমটা আমাদের সবার হাতে চলে এসছে। তো বাড়িতে এখন কাউকে প্রসাদ দেওয়া হয়নি, গতকাল থেকে আমার কাছেই আছে।
ও।
তো এখন বাড়ির সবাইকে প্রসাদ দেব এবং ফটো ফ্রেমটা দেখাবো। তাহলে সবাই একবার বলো রাধে রাধে।